কাঁকসার মনসাতলায় মহিলা পরিচালিত আন্তরিক পুজো কমিটির পুজো এবার 12 বছরে পদার্পণ করেছে। উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে জানা গেল, রাজস্থানের মন্দিরের আদলে মণ্ডপ হচ্ছে, প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। পুজোর উদ্যোক্তা বৈশাখী বন্দ্যোপাধ্যায় বলেন, হাতে সময় কম, তার মধ্যেই সব প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের মহিলা পরিচালিত পুজোয় মহিলারাই পুজোর উদ্বোধন করেন। প্রতি বছর জনপ্রিয় অভিনেত্রীরা উদ্বোধনে আসেন, এবারেও আসবেন। তবে কে আসবেন তা খোলসা করেননি তিনি। প্রতিবারের মতো এবারেও দুর্গাপুজোর সময়েও বস্ত্রদান, নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হবে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
সুধীবৃন্দ, মানকরে আবার আগামী 13 ও 14ই সেপ্টেম্বর শনি ও রবিবার রবি পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে স্বল্প মূল্যে রক্ত পরীক্ষা শিবির। শিবিরটি হবে মানকর পালপাড়া হনুমান মন্দিরের সন্নিকট। সময় সকাল 7টা হইতে দুপুর 12টা। যে সমস্ত টেস্টগুলি করা হবে: সুগার 10 টাকা, TSH 60 টাকা, থাইরয়েড প্রোফাইল 150 টাকা, হিমোগ্লোবিন 10 টাকা, ইউরিক অ্যাসিড 20 টাকা। আমাদের এখানে ফোনে নাম লেখার ব্যবস্থা আছে। Mobile number 9564636151। আরেকটি হলো 9474055683।